যেখানে বাংলাদেশের ১২ জন ক্রিকেটারের মধ্যে ১০ জনের নাম নিলামের টেবিলেই উঠেনি, সেখানে আফগানিস্তানের ৫ জন ক্রিকেটার দল পেয়েছেন IPL-এ। যেই নিলামে আফগান ক্রিকেটারদের নেয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো কাড়াকাড়ি শুরু করেছে, সেখানে টাইগার ক্রিকেটারদের জন্য কোনো আগ্রহই দেখায়নি IPL team management. Mustafizur Rahman ও নিশাদ হোসেনকে নিলামে তুললেও কেউ আগ্রহ দেখায়নি তাদেরকে নিয়ে। বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে আফগানদের আধিপত্যের বিপরীতে বাংলাদেশের যোগ্যতার অভাব হয়ে উঠল স্পষ্ট। বিশ্ব ক্রিকেটের সবচেয়ে প্রেস্টিজিয়াস আসরগুলোর একটি Indian Premier League IPL. Australia, England থেকে শুরু করে সব দলের ক্রিকেটাররা এই টুর্নামেন্ট খেলার জন্য মুখিয়ে থাকেন। তাদের চাহিদাও থাকে সবচেয়ে বেশি। তবে বনেদি ক্রিকেট খেলুড়েদের দোষগুলোর সঙ্গে পাল্লা দিয়ে সমানতালে IPL ছড়ি ঘুরাচ্ছে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের ক্রিকেটাররা। প্রত্যেক আসরে তাদের একাধিক প্রতিনিধি এই টুর্নামেন্টে প্রতিনিধিত্ব করে। আগামী আসরেও খেলবেন ৭ জন। বিপরীতে দৈন্য দশা বাংলাদেশের। গত বছর IPL-এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন মোস্তাফিজুর রহমান। এবারও আশা করা হয়েছিল অন্তত ফিজ নিলামে দল পাবেন, কিন্তু 2025 BPL এর নিলামে বাংলাদেশের প্রাপ্তির খাতা শূন্য। অন্যদিকে আফগানিস্তানের ৬ ক্রিকেটারকে কিনেছে দলগুলো। নূর আহমেদ ১০ কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস, আল্লাহ গাজনাফার প্রায় ৫ কোটিতে মুম্বাই ইন্ডিয়ান্সে দল পায়। IPL এর ইতিহাসে বাংলাদেশের কোনো ক্রিকেটার এর কাছাকাছিও যেতে পারেননি, এমনকি সাকিব আল হাসানও না। ২ কোটি ৪০ লাখে পেস অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাই ঠিকানা হয় পাঞ্জাব কিংসে। কলকাতা নাইট রাইডার্স ২ কোটিতে কিনে রহমানুল্লাহ গুরবাজকে। একই দামে ফজল হক ফারুকিকে দলে ফেরায় রাজস্থান রয়্যালস। করিম জানাতকে বেস প্রাইসে ৭৫ লাখ রুপিতে কিনেছে গুজরাট। এছাড়াও ১৮ কোটিতে তারকা লেগ স্পিনার রশিদ খানকে ধরে রাখে গুজরাট টাইটান্স। IPL থেকে আয় করা দেশগুলোর তালিকায় আফগানিস্তানের থেকেও পিছিয়ে আছে বাংলাদেশ। অবস্থান ৯ নম্বরে। বাংলাদেশের আয় ৪০ কোটি ৭৮ লক্ষ রুপি, আর ৮ নম্বরে থাকা আফগানিস্তানের আয় ৯২ কোটি রুপি। এবার সেটা ছাড়িয়ে যাবে আরও অনেক দূর। নিজেদের দেশে খেলতে পারেন না, পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই, নানা প্রতিকূলতার ভেতরেও আফগান ক্রিকেট যেখানে ছুটছে ঘোড়ার বেগে, সেখানে মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশের ক্রিকেট। তবে এর পেছনে যথেষ্ট কারণও রয়েছে। আফগানিস্তানের ঘরোয়া ক্রিকেটের কাঠামো বাংলাদেশ থেকে অনেক উন্নত, রয়েছে একাধিক ঘরোয়া T20 tournament. সেই দিক থেকে অনেক পিছিয়ে বাংলাদেশ। বছরের পর বছর জোড়াতালি দিয়ে চলছে দেশের ঘরোয়া ক্রিকেট। BPL ছাড়া কোনো T20 tournament নেই, সেটাও বিশ্বমানের না। আফগানিস্তানে BPL মানের কোনো টুর্নামেন্ট আয়োজিত না হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ক্ষেত্রে আফগান বোর্ডের উদারনীতি তাদের T20 ক্রিকেটকে এমন উচ্চতায় নিয়ে গেছে, তা IPL-এ আধিপত্য বিস্তারে সাহায্য করছে। রশিদ নবীরা সারা বিশ্বের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন। আফগানিস্তানের কোনো ক্রিকেটার এসব টুর্নামেন্টে খেলার সুযোগ পেলে বোর্ড ধরে রাখেন না তাদেরকে, সহজে অনাপত্তিপত্র মেলে। এক্ষেত্রে আফগানিস্তানের বিপরীত বাংলাদেশ। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগ তো দূরে থাক, নানা অজুহাতে IPL-ও খেলার সুযোগ দেওয়া হয় না। এনওসি নিয়ে সবসময় গড়িমসি করা হয়েছে। টুর্নামেন্টের মাঝপথে ফিরে আসতে হয়েছে সাকিব মুস্তাফিজের, যার ফলে বাংলাদেশের উপর বিরক্ত BPL ফ্র্যাঞ্চাইজিগুলোও। সেই কারণেও হয়তো এবার মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের কাছ থেকে। Hossain Arman, BdCricTime.